দীপাকে জেল থেকে ছাড়িয়ে লাবণ্য সেনগুপ্ত বলে, ফিরে চলো দীপা, আমরা আবার সবাই কলকাতা ফিরে যাই। আমার সেই ভাঙা চূড়া সেনগুপ্ত বাড়িটাকে আমরা আবার সবাই মিলে জোড়া লাগাই। দীপা বলে, কীভাবে সম্ভব মা সেটা? রূপাকে ছাড়া আমি ওই বাড়িতে কিভাবে থাকবো? ওইদিকে লাবণ্য সেনগুপ্ত তাকে সমস্ত কিছু বলে কাকাই। কাকাই আসলে চোখের সামনে সমস্তটা দেখে কি করবে বুঝতে পারছিল না। জয় যে কিছুই করেনি তাও তার পাগল পাগল অবস্থা। তাই কাকাই ভাবে, না আর হচ্ছে না, এবারে বৌদিদিকে জানাতেই হবে, বৌদি পারবে এটা সমাধান করতে। এই সময় আমাদের মাথার উপরে কাউকে তো একটা লাগবে, আমি আর অনুজা এই সমস্তটা ঠিক করতে পারবো না। ওইদিকে জয়, পাপ বোধ একটা এমন জিনিস যেটা কোনো মানুষকেই ছাড়ে না। পাপ আর ভয় যদি নিজের মধ্যে থাকে তাহলে শান্তিতে মরাও যায় না। এই কথাটা তো এখন অনেক বেশি ভাইরাল হচ্ছে, আর সেটাই হলো জয়ের সাথে। জয় কিছুতেই নিজেকে ক্ষমা করতে পারছে না, আর তার কাছে এতটা সৎসাহস নেই যে সে পুলিশের কাছে যেয়ে ধরা দেবে। ওইদিকে সূর্য গেল দীপার কাছে, কিন্তু তখনই বারবার সূর্যকে অলি ফোন করছে, ফোন করে বলছি, বাবা তুমি এক্ষুনি এসো, তুমি কেন এখনও আসছো না? এখানে চারুর অবস্থা অনেক বেশি ডিটোরিয়েট করছে, কি করবে এবারে সূর্য? ওইদিকে দীপা বলে, আমি কোনোদিনও আপনার কাছে কিচ্ছু চাইনি। আর ওইদিকে সাক্ষ্য, তার তো মুখটা দেখলেই আপনারা ভয় পেয়ে যাবেন, সে এমন সব অভিনয় করছে, বাপরে বাপ। ওইদিকে সাক্ষ্য বলে বাড়িতে এসে যে আমাকে ছাড়াতেই হবে, এসজিকে আমি ছাড়িয়ে নিয়ে আসবো। কিন্তু মাঝখান থেকে যদি লাবণ্য সেনগুপ্ত এসে দীপাকে এইভাবে ছাড়ায়, আর সত্যি আমরা লাবণ্য সেনগুপ্তকে we are all miss you ma'am, please come here, আমরা সবাই তো প্রচণ্ডভাবে মিস করছি। লাবণ্য সেনগুপ্ত দীপাকে এসে বলে যে দীপা তোমার মনে আছে আমি একবার তোমার সাথে অর্জুনের বিয়ে দেবো বলে তোমাকে কত সুন্দর করে সাজিয়েছিলাম, ওই দিনটা আমি আবার চোখের সামনে দেখতে পাচ্ছি যখন তুমি আবার সূর্যের বউ সাজবে দীপা, চলো দীপা। হ্যাঁ বন্ধুরা, লাবণ্য সেনগুপ্ত কিন্তু খুব তাড়াতাড়ি অনুরাগের ছোঁয়ার পর্দায় ফিরে আসতে চলেছে। আপনারা এটাই চান তো, আপনারা এটাই দেখতে চান তো, তাহলে অবশ্যই কমেন্ট করে তাড়াতাড়ি জানান। আর চ্যানেল নতুন হলে কী করতে হবে সেটা তো আপনারা জানেনই, চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবেই পাশে থাকুন। অনেক।